হাজার বছর আগে ইসলাম শ্রমিকের অধিকার নিশ্চিত করেছে, মালিকের জুলুম থেকে রক্ষা করে তাদের অধিকার ফিরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন হকদারের হক তাদের কাছে পৌঁছে দিতে। মালিক ও শ্রমিকের দায়িত্ব কর্তব্যের বিষয়ে বিভিন্ন হাদিসে বিশদ বর্ণনা রয়েছে। দায়িত্ব পালনে কোনো ধরনের অবহেলা না করার প্রতি গুরুত্ব দিয়েছে ইসলাম। শ্রমিক ও মালিকের মাঝে উঁচু নিচু শ্রেণী বলতে কিছু নেই। ইসলাম এ শিক্ষাই দিয়েছে। একমাত্র ইসলামই সমাজে এ কথা বাস্তবায়ন করেছে যে আল্লাহ তাআলার বান্দা হিসেবে সবাই সমান, কোনো ভেদাভেদ নেই। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, তোমাদের পালনকর্তা এক আল্লাহ, তোমাদের আদি পিতা এক আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম। মনে রেখো, অনারবের ওপর আরবের ও আরবের ওপর অনারবের এবং শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের ও কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গের কোনোই শ্রেষ্ঠত্ব নেই। শুধু আল্লাহ ভীতি ও ধর্ম পালনের দিক দিয়েই এ বিশেষত্ব বিবেচিত হতে পারে। শ্রমিকের মর্যাদাপূর্ণ জীবন ও জীবিকার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব মালিকের ওপরই অর্পণ করেছে ইসলাম। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালিকানাধীন ব্যক্তির জন্য খাবার ও কাপড়ের অধিকার রয়েছে। এসবের পাশাপাশি ইসলাম শ্রমিকদের বেতন ও পারিশ্রমিক দ্রুততম সময়ে আদায়ের নির্দেশ দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘাম শুকোনোর আগেই শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দাও। অন্য হাদিসে পারিশ্রমিক ও প্রাপ্য অধিকার নিয়ে টালবাহানাকে অবিচার আখ্যায়িত করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সক্ষম ব্যক্তির টালবাহানা করা অত্যাচারের শামিল। তোমাদের কাউকে ঋণ পরিশোধের দায়িত্ব দিলে সে যেন তা গ্রহণ করে। অর্থাৎ সামর্থ্য থাকার পরও মানুষের প্রাপ্য অধিকার প্রদানে টালবাহানা করা বড় অন্যায়। ঠুনকো অজুহাতে বেতন ভাতা ও প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা ভয়ঙ্কর অপরাধ। হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি তিন ব্যক্তির প্রতিবাদী হব। তন্মধ্যে প্রথম ব্যক্তি হল সেই ব্যক্তি যে আমার নামে কিছু দেওয়ার ওয়াদা করল, অতঃপর তা ভঙ্গ করল। দ্বিতীয় হল সেই ব্যক্তি যে কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রয় করে তার মূল্য ভক্ষণ করল। আর তৃতীয় হল সেই ব্যক্তি যে কোনো শ্রমিক খাটিয়ে তার নিকট থেকে পুরোপুরি কাজ নিল, অথচ সে তার মজুরি পূর্ণরূপে আদায় করল না। শ্রমিক ঠকানো ইসলামের দৃষ্টিতে জঘন্যতম পাপ। বরং ইসলামের নির্দেশনা হল শ্রমিক তার প্রাপ্য সম্পর্কে ওয়াকিফহাল না হলেও মালিক তাকে প্রাপ্য বুঝিয়ে দেবেন। যেমন শুয়াইব আলাইহিসসালাতুয়াসসালাম মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে ডেকে এনে পারিশ্রমিক দিয়েছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তখন সে দুই রমণীর একজন লজ্জা জড়ানো অবস্থায় তার কাছে এলো এবং বলল, আমার পিতা তোমাকে তার কাছে ডেকেছেন, তুমি যে আমাদের পশুগুলোকে পানি খাইয়ে দিয়েছিলে তার জন্য তিনি তোমাকে কিছু পারিশ্রমিক দিতে চান। শুয়াইব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে ডেকে নিয়ে পানি পান করানোর পারিশ্রমিক দেওয়া থেকে এটাই প্রমাণিত হয় যে শ্রমিক তার পারিশ্রমিকের ব্যাপারে অবগত না হলেও নিজ দায়িত্বে তার পারিশ্রমিক আদায় করতে হবে। অথচ আমরা অবলীলায় মানুষকে দিয়ে প্রয়োজনে অপ্রয়োজনে কাজ করিয়ে নিই, অথচ তাদের প্রাপ্যটা তাদের দেই না। এভাবে আমাদের উপার্জনটা কতটা বৈধ হবে একবারও কি ভেবে দেখেছি? অথচ বৈধ উপার্জন ছাড়া বান্দার ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, জাহান্নামের উপযুক্ত হয়। এরকম অসংখ্য শাস্তির কথা হাদিসে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হক আদায়ের পাশাপাশি বান্দার হক আদায়ের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।